হ্যালো বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে চিতই পিঠের রেসিপি নিয়ে। যাদের একেবারে চিতই পিঠে হয় না তারা এরকমভাবে আতপ চালকে কয়েক ঘন্টা ভিজিয়ে নেবে বা সারা রাত ভিজিয়ে নেবে বা সারা দিনের মধ্যে ভিজিয়ে দেবে, রাতে বানাতে পারো, যখন ইচ্ছা বানাতে পারো। দেখো চালগুলো কত সুন্দর ভিজে গেছে। ঠিক এরকমভাবে চালগুলোকে ভেজে নিতে হবে, ভিজিয়ে নিতে হবে। তারপর চালগুলো থেকে পানিগুলোকে ঝরিয়ে নিতে হবে। আর আমি এখানে একটা ব্লেন্ডার জার নিয়ে নিচ্ছি। ব্লেন্ডার জারের মধ্যে চালগুলোকে পেস্ট করে নেব। একদম ভালোভাবে স্মুথভাবে পেস্ট করে নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। ভালোভাবে চালগুলো পেস্ট হলে কিন্তু চিতই পিঠেটা খুব সুন্দর হবে। ভালোভাবে চিতই পিঠে বানাতে গেলে কিন্তু ও চালটাকে ভালোভাবে পেস্ট করতে হবে। আর যারা একেবারে এই বানাতে পারো না তাদের জন্য দেখো অল্প সামান্য পানি দিয়ে কিন্তু আমি চালটাকে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। একদম সাদা সাদা হবে। আজকে রসুন ছাড়াই চিতই পিঠে বানাচ্ছি আর চিতই পিঠে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর ওর পেস্ট করা হয়ে গেছে। এরকম গাঢ় গাঢ় করে সব চালগুলোকে আমি পেস্ট করে নিচ্ছি।
সেম পদ্ধতিতে সব চালগুলোকে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। দেখো কতটা গাঢ় গাঢ় হয়ে আছে। ঠিক এরকম গাঢ় হয়ে থাকলে এতে কিন্তু পানি অ্যাড করতে হবে। আর যেহেতু গাঢ় করার চেষ্টা করবে, ব্লেন্ড করার সময় পানি না দেওয়াই ভালো। এরকম ফুটন্ত পানি এই ব্লেন্ড করা আর চালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অল্প সামান্য পানি ব্যবহার করছি, যেহেতু আমি এখানে কাঁচা পানি ব্যবহার করেছিলাম ব্লেন্ড করার সময়। এই যে পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম লবণ এক চামচ। এক চামচ লবণ দিয়ে এটাকে এবার কিছুক্ষণ গুলে নিচ্ছি। এবার চুলায় একটা মাটির খোলা বসিয়ে দিয়েছি। মাটির খোলাটা একটু গরম হয়ে আসলে তার মধ্যে এই ঘুলে রাখা ব্যাটারটা এক চামচ দিয়ে দিচ্ছি। প্রথম পিঠে দিচ্ছি কিন্তু এই প্রথম পিঠেটা আর দেওয়ার সময় ওই কিছুটা সময় নিয়ে রেখে তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই ঢাকনা দিয়ে ঢেকে দেখো প্রথম পিঠেটা খুব সুন্দর হয়েছে কিন্তু। এই যে পিঠেটা এবার আমি তুলে নিচ্ছি। এই পিঠেটা আমি দেখলে ফুটন্ত পানি দিয়ে এটাকে চাল ব্লেন্ড করার পর ফুটন্ত পানি দিয়ে অল্প সামান্য লবণ দিয়ে দেখো কতটা সুন্দর পিঠে হয়েছে। এরকমভাবে পিঠে বানালে পিঠে হবেই হবে, আমি গ্যারেন্টি দিচ্ছি। আর এরকম পিঠে যদি মনে হয় তোমাদের শক্ত লাগছে তাহলে কিন্তু পিঠেটা আরও একটা পদ্ধতি আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাত্রে আমি ঢেলে নিয়েছি আর চুলায় বসিয়ে দিয়েছি। একটু আরও কিছুক্ষণ পানি দিয়ে দিয়েছি, ঠান্ডা পানি। ঠান্ডা পানি দিয়ে এটা কিছুক্ষণ গুলে নিলাম। এবার তাওয়াটাকে গরম করে আবারও ব্লেন্ড ওই গরম করা বা ব্যাটারটা এক চামচ দিয়ে দিলাম। এবার দেখো পিঠেটা পিঠেটা কতটা সুন্দর হয়েছে, জালিদার। আবারও জালিদার পিঠেটা হয়েছে কিন্তু খুবই নরম তুলতুলে। যদি তোমাদের শক্ত মনে হয় বা নরম তুলতুলে পিঠে বানাতে চাই তাহলে এই ঘুলুনিটা একটু গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার সময় একটু সাবধানে গরম করতে হবে, নাহলে কিন্তু তলায় খুমির বেঁধে যেতে পারে। তার ঘুলুনিটা পাতলা করে যদি একটু গরম করে নেওয়া হয় পিঠে তো হবেই হবে, কিন্তু পিঠে হবে অসম্ভব নরম তুলতুলের অসম্ভব মজাদার, আর শক্ত হবে না কিন্তু নরম হয়েই থাকবে। আর যারা শক্ত পিঠে পছন্দ করো তারা কিন্তু এই ঘুলুনি গরম করবে না, তাহলে পিঠে শক্ত হবে না, নরম হয়ে যাবে। দেখো আমি দুই রকমভাবেই তোমাদেরকে দেখিয়ে দিলাম আর পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে। মানে প্রত্যেকটা পিঠে হবে ফুলো ফুলো আবার জালিদার ফুক ফুক, এতটা সুন্দর হবে আর খুব সহজেই কিন্তু খোলা থেকে উঠে আসবে। দেখো আমি কিন্তু গ্যাসের চুলায় বানাচ্ছি চিতুই পিঠে, মানে প্রত্যেকটা পিঠে হচ্ছে পারফেক্ট, একটা পিঠেও কিন্তু নষ্ট হচ্ছে না, প্রথম থেকেই পিঠে হতে লেগেছে খুবই সুন্দর। আর ব্যাটারটা তো দেখতেই পেলে আমি কতটা পাতলা করেছি, প্রথমটা একটু ঘন করেছিলাম কিন্তু ওটা একটু শক্ত শক্ত হচ্ছিল, আবার তারপর আমি আরও পানি দিয়ে ওটাকে একটু গরম করে নিলাম। তারপর পিঠেগুলো দেখো কীরকম ফুলো ফুলো হচ্ছে, আর ফুলোর অপরকারিতা সরিয়ে দিলে কিন্তু ভিতরটা জালিদার। প্রত্যেকটা পিঠে আমি এরকমভাবেই করে নিচ্ছি। দেখতে পাচ্ছ পিঠেগুলো ও এতটা সুন্দর হচ্ছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো দেখো, প্রত্যেকটা পিঠে জালিদার আবার ফুলকো ফুলকো নরম তুলতুলে, মানে এতটা নরম। আর এইরকম পিঠে খেজুরের গুড় দিয়ে অসম্ভব লাগবে খেতে, মানে মিষ্টির ঝোল বা খেজুরের গুড় দিয়ে মানে কি বলবো, মানে বলে বোঝানো অসম্ভব। কি বন্ধুরা তোমরা এবার বানাবে তো এরকমভাবে পিঠে একবার বানাও, বাড়িতে যে খাবে সেই প্রশংসা করবে, সে তোমার রেসিপি জানতে চাইবেই চাইবে। আমি এই পিঠে যাকে যাকে খাইয়েছি সে কিন্তু বলেছে যে এই পিঠে আমি কি করে বানিয়েছি বা কী রকম করে এই পিঠে বানানো হয়েছে, এতটা নরম আর নরম হয়ে থাকবে কিন্তু সকাল পর্যন্ত, রাতে বানালে সকালেও নরম হয়ে থাকবে পিঠে, একদমই শক্ত হবে না, আমি গ্যারেন্টি দিচ্ছি। আমি কিন্তু এখানে বেকিং সোডা বা বেকিং বেকিং পাউডার কিছুই ব্যবহার করিনি। তোমাদের যদি মনে হয় পিঠে শক্ত হয়ে যাচ্ছে তাহলে বেকিং সোডাটা বাদ দিয়ে বেকিং পাউডার এক চামচ দিয়ে দেবে এই পিঠেতে, কিন্তু পিঠে হবে নরম তুলতুলে। চাল ব্লেন্ড করে করলে পিঠেতে বেকিং পাউডার দেওয়ার প্রয়োজন নাই। তোমরা এরকম করে বানালে তোমাদের পিঠে হবেই বন্ধুরা, বানিও কিন্তু বন্ধুরা।